আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কভু না হলে পরে, আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বরষার উৎসবে জেগে ওঠে পাড়া। আমার বলা কবিতাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আরও নতুন নতুন কবিতা শোনার জন্য অবশ্যই কাবেরী কথা চ্যানেলটিকে ফলো করবেন। এবং এখনও পর্যন্ত যারা কাবেরী কথা চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের সকলের ভালোবাসা, সহযোগিতা এবং উৎসাহে আগামী দিনে আরও এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাব। ধন্যবাদ।